রাত্রি বারোটা পর্যন্ত যে ইবাদতটা করেন আপনি, তা চুরাশি বছর ছ মাস ইবাদত করলে যতটা নেকি অতটা নেকি হবে। তুই তো কোরআন শরীফ, এটা তো কোরআন শরীফে লেখা আছে। ওই রাত্রিতে নফল ইবাদত করা কোরআন শরীফে লেখা আছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওমা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। তরজমা জানে না? তরজমা জানলে কি নফল নামাজ পড়া চলবে না? এ কথা বলে রাসূলুল্লাহ সাহেব বলেছেন, শবে কদর রাত্রিতে গোরস্থান জিয়ারত করতে যাও, দশ রাত্রিতে আল্লাহ দোয়া কবুল করেন। শবে কদর রাত্রিতে গোরস্থান জিয়ারত করো, গোরস্থানে মুর্দা ব্যক্তিকে ছুটি দেওয়া হয়, গোরস্থানে মুর্দা ব্যক্তিকে ছুটি দেওয়া হয়। শবে বারাতের তারিখে গোরস্থান জিয়ারত করো, ছুটি দেওয়া হয়। রবিউল আউয়াল মাসের বারো তারিখে ছুটি দেওয়া হয়। তো ওই সমস্ত রাত্রিবেলা জাগরণ করতে হয়, নফল নামাজ পড়তে হয়।